সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ছয় চেয়ারের চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া ডিজাইনের খুব চমৎকার ডিজাইনের একটি ডাইনিং টেবিল নিয়ে। ডাইনিং টেবিলটা দেখতে খুবই দারুণ লাগে, খুবই সুন্দর। এই ডাইনিং টেবিলটি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ হয়, আমরা লিখিতভাবে আপনাদেরকে গ্যারান্টি দিব। এবং যারা প্রবাসে বসে বা অনলাইনে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনি একটু ভরসা চাচ্ছেন, আপনি একটু বিশ্বাস চাচ্ছেন আমাদের কাছ থেকে, আমরা আপনার বিশ্বাসের জন্য বলবো আপনার বাসায় মালটি পৌঁছে দিব, তারপর আপনাদের কাছ থেকে আমরা প্রোডাক্টের টাকা নিব। সুতরাং আপনার কোনো ভয় নাই যে একটা দেখছি আর একটা দিছে, এরকম কোনো টেনশন নাই। যেভাবে ভিডিওতে দেখছেন আপনার বাসায় যাবে, আপনি মোবাইলের সাথে আপনার এই ডাইনিং টেবিলটি মিলাবেন যে এক আছে কিনা, তারপরে আপনি আমার লোকেদের কাছে পেমেন্ট করে দিবেন। আসুন ডাইনিং টেবিলটি নিয়ে একটু কথা বলি এবং এটা প্রাইসটা আপনাদেরকে বলে দিই। আমাদের ডাইনিং টেবিলটি সম্পূর্ণভাবে ভিক্টোরিয়ার ভিতরে করা। আমরা যদি মূলত প্রথমে চেয়ারটা দেখাই আপনাদেরকে, চেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর লাক্সারি ডিজাইন করা হয়েছে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ভিতরে ইতালিয়ান লেকার পলিশ করায় কালারটা খুবই উজ্জ্বল হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। আসলে লেকার পলিশ ছাড়া কিন্তু এ ধরনের কালার আসে না। আমাদের এখানে কিন্তু খুব সুন্দর করে দেড় ইঞ্চি কাঠের ভিতরে থিকনেস দিয়ে খুব সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে। এখানে একটি কলসি ডিজাইন দেওয়া হয়েছে। পায়াগুলো যদি আপনারা একটু দেখেন চেয়ারের, এই পায়াগুলো সলিড তিন ইঞ্চি তিন ইঞ্চি মোটা কাঠের ভিতরে করা হয়েছে। আমাদের এই যে কাঠগুলো, এগুলো পারফেক্ট আপনি মেপে নেবেন। আমাদের এই কাঠগুলো দুই ইঞ্চি থেকে বের করা হয়েছে। এবং টেবিলের পায়াটা যদি নিয়ে কথা বলি, সলিড পাঁচ পাঁচ কাঠের ভিতরে ভিক্টোরিয়া পায়া করা হয়েছে। কাঠের মোটাটা কেন বলি, আমরা যখন প্রাইসটা বলবো আমাদের কাঠের থিকনেস অনুযায়ী আপনার প্রাইসটা ঠিক আছে কিনা আপনারা বুঝতে পারবেন। এরপর যদি কথা বলি উপরের অংশটা নিয়ে, উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে চারপাশে প্যানেল নকশা করা হয়েছে, পুরো বডিটা হচ্ছে নকশা করা এবং বডির সাথে সাথে রয়েছে টেন মিলি একটি স্বচ্ছ গ্লাস। এই গ্লাসগুলো খুবই আধুনিক এবং ভিক্টোরিয়া শেপ করা হয়েছে, স্বচ্ছ একটি গ্লাস। আপনারা চাইলে এই নিচের ডিজাইনটা, ভিউটা উপর থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। চাইলে নিচে যে কোনো জিনিসপত্র রেখে সাজিয়েও রাখতে পারেন, এটা আপনার রুচি অনুযায়ী। আমাদের এই ডাইনিং টেবিলটা লেকার পলিশের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন বিশ বছরের। এই ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। সেখান থেকে আমরা সম্পূর্ণভাবে আপনাদের ডেলিভারিটা করে দিব ফ্রি, একেবারে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। ঢাকা কেরানীগঞ্জে এসে আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনি নিতে পারেন, অথবা অনলাইনেও আমাদেরকে ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আপনি আপনার অ্যাড্রেস বলে দিবেন, আমি আমার মালটা আপনার অ্যাড্রেস মতো পাঠিয়ে দিব। আপনি মোবাইলের সাথে মিলিয়ে আমার প্রোডাক্টটা রিসিভ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।